এই যে আমার এক্স ওয়াইফ, আমার এক্স ওয়াইফের সাথে সে গাড়ির মধ্যে টুলু টুলু করে সে। আমার বউরে আমি অনেকবার মাফ করছি, আল্লাহর কসম করে কইতাছি, এই জায়গায় আমি কোনো কিরা কসম, মানে কিরা কসম কাটতে চাইতেছি না, তারপরও সবাই তো আমার চিনেন না, ঠিক আছে? আমার কন্টেন্ট তো এটা না, আমি এইভাবে ডিফারেন্ট ভাবে আমি উপস্থাপক করতেও চাই না। আমার বউ মনে করেন পরকিয়া করে, এক্স বউ, আমার এক্স বউ সে হচ্ছে পরকিয়া করে, সেটা আমি মাইনা নিতে পারি নাই। 3 বছর ঠেলামেলা আমি চালাইছি, লাস্টে যে সিম কার্ড আমি দেখছি নিজের হাতে নাতে আমি ধরছি, তার যেই সে যে আরেকটা ছেলের সাথে যে মনে করেন ভিডিও মিলামিশা আছে, সেটাও আমার কাছে আছে। আমার কথা বলছেন তো? আমি তার খারাপ চাই না, আমি শুধু চাই সে যেন আমার পিছে না লাগে। আলম ভাই কি করছে? হিরো আলম ভাই দেখেন, আমি
না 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 না, আসামি কোনোদিন ভাই হয় না, তাহলে কিন্তু আমি চলে যাবো। ভাই
দূর।
আসামি কখনো ভাই হয় না।
এক্সকিউজ মি, এই যে হিরো আলম, আমি একটা দেখাই, একটা জিনিস দেখাই।
আচ্ছা ম্যাক্সওয়েল ভাই, আসামি
হিরো আলম,
নাম ধরে বলতে হবে। ইয়েস,
হিরো আলম, আমি তার সাথে আপনার ওপেন স্পটে ভিডিও করছি, রাইট? আপনারা সবাই দেখছেন। কখনো তার সাথে হচ্ছে আমার ডুয়েট কোনো ঘরে দেখছেন, কোনো হোটেলে দেখছেন, কোনো জায়গায় দেখছেন? নাই, দেখবেন না। আমি ওরকম ওই চরিত্র ছেলে না।
সামনে কি পাবো?
আপনার পিছন তো আমরা ঘুরবো না।
সামনে কে আগামী 10 বছর ভিতরে পাবেন না।
আচ্ছা ভাই, আপনি আরেকজনের বউয়ের সাথে যে ভিডিও করলেন অনুমতি ছাড়া।
এই যে আমার এক্স ওয়াইফ, আমার এক্স ওয়াইফের সাথে সে গাড়ির মধ্যে টুলু টুলু করে সে ভিডিও করে। না না, আমার কিছু নাই। আপনি চেক করেন, আমি চাই আপনি চেক করেন, আমার কোনো সমস্যা নাই। কিন্তু এই মোবাইলগুলো সামনে
ঠিক আছে, ঠিক আছে, এই মোবাইল সামনে নিয়ে
ভাই, আপনি তো রিয়ামনির সাথে সুন্দর করে ভিডিও বানাইছেন ভাই।
ভিডিও আপনি তো অনুমতি ছাড়া ভিডিও করছেন আরেকজনের বউয়ের সাথে, এই বিষয়টা কিভাবে?
আপনি তো রিয়ামনির সাথে সুন্দর করে ভিডিও বানাইছেন।
আমার কাছে প্রমাণ আছে, সে নিজে বলছে আমি যে তার সাথে মিটিং করছি।
এই কান্না করো না।
এই সাইলেন্স।
আচ্ছা, আমরা উঠে যাব। আচ্ছা, আমার আমার আমার।
আচ্ছা।